হেমন্ত সোরেনকে দিয়েই শেষ হচ্ছে না ইডি সিবিআইয়ের অভিযান। ইন্ডিয়া জোটের শীর্ষ নেতৃত্ব মনে করছে আরও অন্তত হাফ ডজন নেতা লোকসভা ভোটের আগে বিপাকে পড়তে পারেন। এই তালিকায় আছেন তেলেঙ্গানার সদ্য নিযুক্ত মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি, কেরালার পিনারাই বিজয়ন, দিল্লির Arvind Kejriwal, ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাগেল, সমাজবাদী পার্টির নেতা Akhilesh Yadav, বিহারের লালু প্রসাদ যাদব ও তাঁর পুত্র তেজস্বী প্রমুখ। 1997 সালে লালু প্রসাদের পর হেমন্ত সোরেন হলেন দ্বিতীয় নেতা যাকে কার্যত মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় গ্রেপ্তার করা হয়েছে। পশুখাদ্য কেলেঙ্কারি মামলায় লালু প্রসাদকে তবুও আদালতে আত্মসমর্পণের সুযোগ দেওয়া হয়েছিল। তার আগে তিনি স্ত্রী রাবড়ি দেবীকে মুখ্যমন্ত্রী করে দেন। হেমন্তকে ইডি আগেই নিজেদের হেফাজতে নিয়ে নেয়। তদন্তকারীদের হেফাজতে থাকাকালীন তিনি পদত্যাগ করেন, এমন ঘটনা কিন্তু নজিরবিহীন। আপ নেতৃত্বের আশঙ্কা, এরপর একই পরিণতি হতে পারে Arvind Kejriwal এর। হেমন্তের মতো তিনিও বারে বারে ইডির তলব এড়িয়ে চলেছেন। এই পরিস্থিতিতে বিরোধী ঐক্য এবং জোট রক্ষা নিয়ে Congress সভাপতি Mallikarjun kharge এর নেতৃত্বে জরুরি ভিত্তিতে বৈঠকে বসেন Sonia Gandhi, সীতারাম ইয়েচুরি, ডিএমকে নেতা টিআর বালু প্রমুখ। ভার্চুয়াল মাধ্যমে যোগ দেন Rahul Gandhi. তো যাই হোক, এখন সাধারণ মানুষের মনে একটাই প্রশ্ন, এইভাবে এক এক করে নেতাগুলো জেলে যাচ্ছে, কেনই বা তারা জেলে যাচ্ছে, কেনই বা তারা অ্যারেস্ট হচ্ছে? তারা কি সত্যিই দোষী? আর দোষী যদি নাই হবে তাহলে তাদেরকে গ্রেপ্তার কেন করা হচ্ছে? একটা সাধারণ মানুষকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? নিশ্চয় তারা দোষ করেছে, তবেই না তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। তবে অনেকেই হয়তো প্রশ্ন করবে, ওরা বিরোধী বলে ওদের কণ্ঠরোধ করতে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আর যদি তাই হবে তাহলে তাদের জন্যও তো আদালত খোলা আছে, সেখানে গিয়েও তারা কোনো সুরাহা পাচ্ছে না, তাহলে নিশ্চয় দোষী। তাহলে সাধারণ মানুষ কি তাদের এই অপকর্ম করার জন্য তাদেরকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বা নেতামন্ত্রী বানিয়েছিল? মানুষের বিশ্বাস ভরসা কেড়ে নিয়ে তারা মানুষের চোখে ঠুলি পড়িয়ে তারা লুট করছে দেশকে। বাদ নেই আমাদের বাংলাও। বাংলাতেও এক এক করে নেতাগুলো জেলে ঢুকছে, কেউ চাকরি চুরি করার অপরাধে, কেউ আবার বালি চুরি করার অপরাধে, কেউ আবার রেশন চুরি করার অপরাধে। তাহলে আমরা সাধারণ মানুষ তাদেরকে ভোট দিয়ে এই সব অপকর্ম করার জন্যই তাদেরকে কি আমরা নেতামন্ত্রী তৈরি করেছিলাম? দেশের উন্নতি না করে, মানুষের উন্নতি না করে লুট করছে, চুষে খাচ্ছে। একবার ভাবুন, আমরা কাদেরকে ভোট দিয়ে নেতামন্ত্রী বানিয়েছি? এই তো আমাদের দেশ। তো এই নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথম দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।